পুরানঢাকা সকালবেলার জনপ্রিয় একটা খাবার, আর যেটা খাওয়ার জন্য কিনা মানুষ অনেক দূর দূর থেকে চলে আসে। আর আমিও মানে অনেক দিন যাবতই ভাবছিলাম যে ওইখানে যাব, কিন্তু যাওয়া হয় না, কারণ ভোরের দিকে আর কি ওইটা শুরু হয়, আবার একটু পরে গেলেও আবার পাওয়া যায় না। তো ওইটা শুরু হয় বেসিক্যালি আটটা সাড়ে আটটার দিকে। আর এটা হলো জংশন রোড থেকে মানে হাতের বামে আর কি, মানে রাইসা বাজার যে মোড়, ওইটা থেকে হাতের বামে বিউটি লাসের অপোজিটে। তো এইটা হলো মাখন বিরিয়ানি। এই যে আমি এসেই আজকে মানে পেয়ে গেলাম। অনেকে নাকি এসে ঘুরে যায়, পায় না বা শেষ হয়ে যায়, তবে আজকে ভাগ্যটা খুবই ভালো, এসে দেখলাম যে নতুন একটা পাতিল থেকে উঠানো হচ্ছে, আর চাও মাত্রই আর কি দিয়ে দিল। আর এটার প্রাইস ছিল হলো একশো পঞ্চাশ টাকা যদি হাফ নেন, আর ফুল আরও বেশি আছে। তো এখানে সকাল থেকে কিন্তু মানুষের প্রচুর ভিড়। আর এই যে বিরিয়ানিটা, এটা একদম মাখো মাখো একটা ভাব। আর এটার নামকরণ করা কিন্তু করা হয়েছে যে এখানের যে দোকানের ওনার মাখন সাহেব, তার বাবা আর কি তার ছেলের নামে এই দোকানটা দিয়েছিল মাখন বিরিয়ানি। আর এখন বর্তমানে তার ছেলে মাখন সাহেবই এটা পরিচালনা করছে। তো টেস্টের দিক থেকে তো আলহামদুলিল্লাহ খুবই ভালো, আমার কাছে খুবই ভালো হয়ে লেগেছিল। যদিও সকাল সকাল আমার বিরিয়ানি খাওয়ার অভ্যেসটা নেই, তারপরও মোটামুটি খারাপ লাগেনি, খুব ভালো ছিল এটা।